Elon Musk এর স্টার্ট আপ সংস্থা Neuralink ঘোষণা করেছে যে তারা এমন একটি Brain Machine বানিয়েছে যা মানুষের মস্তিষ্কে একবার ফিট করে দিলে তা মস্তিষ্কের বহু দুরারোগ্য ব্যাধি সারিয়ে তুলবে। Neuralink গত বছর ব্রেন মেশিনের প্রথম মানবিক পরীক্ষা চালানোর জন্য U S Food and Drug Administration থেকে অনুমোদন পেয়েছিল। ব্রেন মেশিনের হিউম্যান ট্রায়ালের নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এই প্রথম মানুষের শরীরে ব্রেন মেশিনের ট্রায়াল শুরু হলো। স্পেস এক্স এবং টুইটার মালিক Elon Musk তার এক্স হ্যান্ডেলে জানিয়েছেন, প্রথমবার মানুষের মস্তিষ্কে বসানো হয়েছে এই মেশিন এবং তা ঠিকঠাক কাজ করছে। মানুষের মস্তিষ্কের সঙ্গে মানিয়ে নিয়েছে Brain Machine. Elon Musk আরও বলেন, যদি স্টিফেন হকিং শারীরিক প্রতিবন্ধকতার শিকার হয়েও একজন স্পিড টাইপিস্টের চেয়ে দ্রুত যোগাযোগ করতে পারেন, তাহলে অন্য সব প্যারালিসিসে আক্রান্ত ব্যক্তিরাও পারবেন। এটাই আমাদের লক্ষ্য। মানুষের ব্রেনে মেশিন বসিয়ে জটিল রোগ নির্ণয় এবং তার চিকিৎসা এই প্রথম। Neuralink এর Brain Machine মানুষকে মানসিক অবসাদ থেকে মুক্তি দেবে, সেই সঙ্গে মস্তিষ্কের ক্ষতও সারাবে। Elon Musk এর মতে ডিমেনশিয়া, ডিপ্রেশন, পার্কিনসনের মতো রোগ সারাতে পারবে এই Brain Machine. নিউরন বা স্নায়ুকোষের বর্তমান কন্ডিশন কী আছে, ব্রেনের কোথায় ক্ষত তৈরি হয়েছে, কোন স্নায়ুতে গণ্ডগোল আছে, এই সব কিছুই নির্ণয় করতে পারবে Brain Machine. Neuralink এর দাবি অনুযায়ী Brain Machine তৈরি হয়েছে ছোট ইলেকট্রোড দিয়ে। এই ইলেকট্রোড মস্তিষ্কের কোষের মধ্যে প্রবেশ করিয়ে দেওয়া হবে। সায়েন্টিস্টদের দাবি অনুযায়ী Brain Machine মস্তিষ্কের কোনো ক্ষতি বা কোনো বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে না। ব্রেন সার্জারির মতো রিস্কি অপারেশন ছাড়াই মস্তিষ্কের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার চেষ্টা করবে এই Brain Machine.